মানুষ কেন পরকীয়া করে? পরকীয়ার ভয়াবহ পরিণতি সম্পর্কে ইসলাম কি বলে? সাম্প্রতিককালে যেসব সামাজিক ব্যাধি ভয়াবহ রূপ ধারণ করেছে, তার মধ্যে শীর্ষে রয়েছে পরকীয়া। প্রতিদিনের খবরের কাগজের একটা অংশ থাকে পরকীয়ার খবর। আর এই পরকীয়ার নিষ্ঠুর বলি হচ্ছে স্বামী বা স্ত্রী, পিতামাতা ও সন্তান সহ পরিবারের অন্যান্য সদস্যরা। বিশেষ করে শিশু সন্তানরা এর বলি হয়ে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে, এমনকি খুনের শিকার পর্যন্ত হচ্ছে। ইসলামে পরকীয়ার শাস্তি। ইসলামে যেসব অপরাধের দণ্ড উল্লেখিত রয়েছে, তার মধ্যে পরকীয়ার মাধ্যমে সংঘটিত জিনা ব্যভিচারের শাস্তি সবচেয়ে কঠিন। ইসলামে ব্যভিচারের সকল উপায় উপকরণ বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কেউ জিনা ব্যভিচার করলে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে জিনা ব্যভিচার প্রমাণিত হলে এর দুই ধরনের শাস্তি রয়েছে। এক, অবিবাহিত নারী পুরুষের শাস্তি। পরকীয়ায় জড়িত দুইজনের একজন যদি অবিবাহিত হয়, তাহলে তার শাস্তি হল প্রকাশ্যে 100 বেত্রাঘাত করা। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে 100 বেত্রাঘাত করবে। পবিত্র কোরআনে আরও উল্লেখ রয়েছে, আর যদি তোমরা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস করো, তাহলে আল্লাহর বিধান কার্যকরীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। আর দুই হল বিবাহিত নারী পুরুষের শাস্তি। পরকীয়ায় জড়িতরা যদি বিবাহিত হয়, তাহলে তার শাস্তি হল রজম করা। তবে এখানে বিশেষভাবে জেনে রাখা প্রয়োজন যে জিনা ব্যভিচারের এই শাস্তি বাস্তবায়ন করার দায়িত্ব কেবলমাত্র দেশের সরকারের। কোনো ব্যক্তি বা সামাজিক দায়িত্বশীল ব্যক্তি তা বাস্তবায়ন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল স্বামী স্ত্রীকে ভালোবাসা, মায়া মমতা, বিশ্বস্ততা এবং দায়িত্বশীলতার মাধ্যমে সুন্দর সুস্থ সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন এবং পরকীয়া থেকে মুক্ত থেকে পূত পবিত্র জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন।